আজকে কিন্তু রবিবার, তাই ঘুরতে বেরিয়ে পড়লাম একটু। আর দেখো আকাশের দিকে দেখে বোঝা যাচ্ছে আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, একেবারে ছায়া আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, না আছে রোদ্দুর না আছে বৃষ্টি, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া। আবার কোথায় এসেছি? হোসেন সাগরের পাশে, তার মানে ভাবো তো কত সুন্দর ওয়েদার। আর দেখো আমি কিন্তু আজকে মেদিনীপুরের আমার ভাষায় কথা বলছি, কেউ কিছু বলো না। এই দেখো এসে কিন্তু চলে এসেছি একটা প্যারাডাইস হোটেল। সে এসে আমি বাথরুমে হাত ধুয়ে এসে দেখলাম, বাপরে বাপ কি সুন্দর গো লাগিয়ে রেখেছে। দেখো হাত ধুয়ে হাত শুকোবার জন্য ওটা রেখেছে গো। তারপরে এসে বসে পড়ছি। আমাকে অনেকে বলছিল তুমি তোমার মেদিনীপুরের ভাষা তোমার ঘরের কথাটাই কথা বলো তো তুমি একবার, তাই আমি ঘরের কথাগুলো বলছি, সবাই কিন্তু একটু বুঝে নাও, বুঝছো? আমি আমার ঘরের কথাগুলো বলছি, আমার ঘরে যেরকমভাবে আমি কথা বলি না সেরকম কথা বলছি, একটু স্টাইল দেখিয়াও আমি কথা বলতে পারিনি কোকো। দেখো আমি কতক্ষণ আগে অর্ডার করে দিয়েছি খাবার আসবে, আবার অর্ডার কীরকম করেছে জানো? দাদা ভাইগুলো তো এলো, আইসা আবার ফোনে গো বলে কি খাবো বলো, ফোনে ফোনে আবার অর্ডার করে দিলি, সে তো চলে এলো ফোনে আবার অর্ডার করে দিতে বলে কনফার্ম হয়েইছে গো। তারপরে দাদা ভাই আর এলো না, সে অর্ডার করে যা গেল। কতক্ষণ বসে আছি যাইনি কতবার আসবে, বসে আছি বসে আছি দেখছি বসে বসে। তারপরে আবার ফটোও করলি, একটু ভিডিও করলি। হুম, তারপরে কিছুক্ষণ পরে দাদা ভাই দেখি পিছনে প্লেট নিয়ে আসতিছে, বাবা বাবা পুছিয়া মুছিয়া সব লিয়া চলে আসে রে প্লেটগুলা। দেখো প্লেটগুলা দিয়া তো গেছে, বাপা প্লেটগুলা কি গরম গো, দেখিয়া হয়ে আছে। আমি বলি বাবা এত গরম কেন, খাবার তো এখনও দেয়নি, প্লেটগুলো এত গরম কেন? তারপরে মেয়ের সাথে একটু কথা বলি, মেয়েকে আবার তো বলতে পারিনি যে তুই একটু আমার মেদিনীপুরের কথা বল, কথা তো ভালো করে বলতে পারেনি, হিন্দিও মিক্সড করে আর বাংলাও মিক্সড করে। মেয়ে শুধু বলছে কতবা খাবার আসবে গো, কতবা খাবার আসবে। এখন দাদা শুধু প্লেট দিয়া ধরি দিয়া চলেইছে, এখন কতবা খাবার দিয়া যায় যায়নি। আর বড় বড় হোটেলে আইলে কি হয় জানো তো, এখন খাবার দেবে না, কতক্ষণ পরে যে খাবার আসবে তার কোনো ঠিক আছে। শুধু তুমি অর্ডার করে দাও ফোনে, তারপরে তানে দিয়াবে, প্লেট গা শুধু ধরিয়া চলে আলো, এখন খাবারও দেয়নি। বসে আছি বসে আছি। আর মেয়ে তো বাপা কত ভিডিও করার শখ মেয়ে জানো তো, ছেলের দিকে ঘুরিয়ে দিলে ছেলে শুধু হাসবে, দাঁত বার করে দিবে, আর মেয়ের দিকে একটু ফোনটা ঘুরিয়ে দিলে মেয়ে শুধু হাই হ্যালো করবে। দেখো এই যে ছেলে দাঁত বার করিয়ে হাসছে।
ওর তো লজ্জা লাগে, আর মেয়ের লজ্জা লাগে না। মেয়ে শুধু ফটো তুলবে। মেয়েকে যদি বলো ভিডিও করবো, সে বাবা কত রকম পোজ দেখিয়া খালি বলবে আমার আগে ভিডিও করো, আমার আগে ভিডিও করো। দেখো এখনও বসে আছি, এখনও পর্যন্ত খাবার দিয়া গেল নি। চলো খাওয়া দাওয়া তো করে নিলি, তোমাদেরকে দেখাইলিনি। দেখিয়া আবার ছেলের বায়না, চলো আমানে একটু প্রসাদ যাব, ঘুরে আসি। কি প্রসাদে আসছি তোমরা দেখো। এ প্রসাদ সে প্রসাদ নয়, ভাবনি যে আমাদের পূজা হলে যে প্রসাদ সে প্রসাদ, না গো সে প্রসাদ নয়। ছেলে এখন শুধুগুলো খেলবে, শুধু ছেলে খেলতে আসবে, বলে চলো আমাকে একটু নিয়ে চলো। তাই চলে আইলি কোথায় জানো তো, প্রসাদে। সেখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে, তাই বাচ্চাদেরকে লিয়া চলে আইলি। বলি চ কাই দেখবি চল কী খেলার জিনিস আছে। এই যে চলে আসছে, শেষ মেশ এন্ট্রি তো করে আলো আমার বর, আমার ছেলে আর আমি। জানো তো আমার শুধু ব্যাগ চেক করে, বাপারে বাপা। সে ছিল আমার বাঙালি দিদি, কতক্ষণ ধরে আমার ব্যাগ চেক করে, তোর ব্যাগে কী আছে। দেখলো চিরুনি আছে, আয়না আছে আর সিঁদুর আছে, শুধু দেখে বলে তুই এ গালিয়া কাই বাড়াইছু? আমি বলি একটু ঘুরতে বাড়াইছি, চিরুনি একটা দিতে হবে নি মাথায়। দেখো গাড়িয়ে আইলে চুলগুলো খালি এদগে আর ওদগে হয়ে যায়, তাও একটা চিরানি নিয়ে আসি, তাও দেখে বলে তুই এগালিয়া কাই যাবি, বাঙালি দিদিটা বলে। আমি বলি দিদি তুমি কি আর যাবো। তারপরে দেখো যে চলে আসি, বাচ্চা খালি ওদিকে খেলবে এদিকে খেলবে, বাচ্চা খালি খেলবে। তারপরে যাও টিকিট করতে গেলে বলে খেলবে, যখন বাচ্চা বলছে একটা টিকিট করে লেছি, টিকিট করতে গেতে বলে বাপ্পা ছেলে যে খেলবে বলে রে, যে খেলবেগুলা তার নাম বাপ্পা বাপ্পা দেড় হাজার টাকা নেবে গো, তিনটা যদি খেলে তিনটা খেলায় দেড় হাজার টাকা নেবে। আমি তো বলি বাবা রে বাবা তোকে খেলতে হবে না, তুই ঘর চল, ঘরে যেয়ে ব্যাট বল নিয়ে খেলবি, ব্যাট বল নিয়ে খেলবি, আর তোকে খেলতে হবে নি, চল। তারপরে ছেলে বলে ঠিক আছে ঘরে যেয়ে ব্যাট বল খেলবো। আবার যাও তো যে দেখো এদিকে কী করছে, চোখে মুখে বাঁধিয়ে রেখে দিয়ে কি এদিকে একবার ঘুরে আর ওদিকে একবার ঘুরে, এটা কী খেলা বলো তো। দেখো খেলে রে ছেলে শুধু খালি এও খেলাটা খেলবে কইছিল ছেলে, বলে আমি এও খেলাটা খেলবো বাবা, কি খেলবে যাইনি, কি বুসা এদিকে ঘুরবে আর ওদিকে ঘুরবে, আমার তো দেখা হয়েছে। বলে তুই আগে ঘর চ। ছেলে কি আর মানবে, ছেলে শুধু খালি বলে আমি এদিকে দেখি আর ওদিকে দেখি। দেখ একটু খেলে এলে যেখানে ফাঁক আছে সেখানে যা খেলে এলে, বাবা ফাঁক রইলে কী হবে, সে কার্ড নাই হলে খেলা তো হবে নি, যাও কত খেলার জিনিস আছে, কার্ড নাই হলে আর খেলা হবে নি। মেয়ের আমার কোনো ঝামেলা নেই, সে আর খেলবে না, সে যেখানে যা কিছু পাইছে শুধু খালি ঠক ঠাক মেরে যায়, যায়নি কী খেলা আছে বাবারে বাবা, শুধু দেখে যায়। দেখো এই যে বাচ্চাটা খেলছে, এদিকে বাইক নিয়ে এদিকে একবার হয় দেখো ঠেলে দেয়, আবার এদিকে একবার ঠেলে দেয়, আপনি আপকে বসে আছে সে তো নিজে নিজেই ঠেলে দেয়।
দেখো তারপরে আসার পরে বাপা ডরিমনগুলো শুধু দেখে রে আমার দিকে, দেখো ছোটো ছোটো ডরিমনগুলো শুধু দেখে রে, কি করব আর কি না করব। আর দেখো এই যে পঞ্চান্ন টাকা দিলে না জানো তো, পঞ্চান্ন টাকা যদি দাও, ওই যে চিমটা দিয়া তুমি উঠাইতে পারো, তুমি যে যে জিনিসটা উঠাইবো তোমার হয়ে যাবে সেটা। পঞ্চান্ন টাকা বাবা উঠাইতে কি পারবো? জীবনে পারবো নি। তানে তার কী করে রেখে দিছে কি যাই হোক বাবা, আমার তো শুধু খালি খেলার লগে খালি পয়সা দিয়ে দিই চল খেলবো তুলবো, এই একটা খেলা। এই পয়সা দিলে কি জিনিসগুলো বার করে দিবে, কত টাকা দিবে না কি, দেখো কুড়কুড়ি টুর মুড়কুড়ি সব কিছু আছে, তুমি চয়েস করে উঠিয়া তুমি নিতে পারবো। আচ্ছা আমার ছেলে তো দেখো এই যে দেখো খালি এদিকে দেখে রে আর ওদিকে দেখে রে, কী খেলবো আর কাই যাবো। মেয়ে তো প্রচণ্ড খুশি, দেখছো মেয়ে তার কাইনু এসে দেখে একটা বন্দুক লিয়ে নিছে, বাপা বাপা বন্দুক লিয়া কাকে মারে, এই যে ডাইনাসরগুলোকে মারবে। দেখো এত বড় ডাইনাসরগুলো সে নাকি বন্দুক দিয়া মারবে, দেখো বন্দুক তুলে নিছে বাবা। তার বাপ এসে আবার দেখারে এরকম করে বন্দুকটা তুল, সে আবার মাস্টারিগিরি করারে। দেখো আবার দেখো ছেলে উসুদায় যে বন্দুকটা লিয়া কী করে বাবা বাবা। আবার চলে আসে একটা খেলায়, দেখো একটা বিয়ারের বোতল মতন হবে, সে বোতলটা দেখো রিংয়ে গলাইতে হবে, বাবা পয়সা নাই দিলে টিকিট নাই করলে তাই হয়, বাচ্চা দেখে দেখে ছেড়ে দিল, বলে আচ্ছা চলো ঘর চলো এবার। আর মেয়ের কি জানো তো, মেয়ে শুধু খালি ভূত বাংলা দেখতে যাবে, বাপ্পা আমার কি ভয় গো ভূত বাংলা দেখতে গেলে। ছেনা বাপ্পা আমার ঘরে দুটা ছেনা যেমন হচ্ছে, শুধু খালি কি ছেনা গা খালি ভূত বাংলা দেখবে না, ছেনা গা কইলে আবার ভুল হয়ে যাবে জানো তো। আমার মেয়ে ছেনাটা শুধু খালি ভূত বাংলা দেখবে, আমার ছেলে দেখবে নি, ভূত বাংলা দেখবে খালি মেয়েটা। একবার গিয়েছিলি ভূত বাংলা দেখতে, বাপ্পা তার অবস্থা আমার কি হইলো, ছেলের অবস্থা যেরকম আমার অবস্থা সেরকম। মেয়ে তো বাপ্পা বাপ্পা কি এঁড়ে মেয়ে গো বাপ্পা, ডেঞ্জার মেয়ে, তার একটুও ভয় নেই, শুধু খালি যাবে চলো আমাকে নিয়ে যাবো চলো, সে ভূত বাংলা দেখাইতে লিয়ে যেতে হবে। তারপরে অনেক কষ্ট বুঝিয়ে যে লিয়া আসছি, দেখো এই যে খেলে রে কি খালি যে উঠাইবে যাইনি, এটা উঠে রে কি না উঠে রে, ঘুরি তো যা রে, যদি উঠে রে তো পয়সা দিয়া খেলতে হয়, এমনি ঘুরাইলে কি আর উঠে, বাচ্চা ভাবে রে কি না কি উঠে যা রে উপরে। আমি বলি লে খেলে লে, খেলার জিনিস দেওয়া আছে খেলে লে, তাতেই সন্তুষ্ট হয়ে যা। দেড় হাজার টাকা কেন দিবি, দেড় হাজার টাকা ভালো মন্দ খাবি তুই, ঘরে যেয়ে ব্যাট বল খেলবি, ঘরে যেয়ে ক্লে নিয়ে খেলবি। মেয়ে ছেনাটাকে বলে দেবো ক্লে নিয়ে খেল, ক্লে কিনে দেবো, ডিজাইন বানা, কিছু তো শিখবি, এগুলা খেলে কী হবে বলো তো। ছেলে শুধু হেসে যায় রে, শুধু হেসে যায় রে, তার শুধু দাঁত বাড়িয়েই যায়। তারপরে দেখো এই যে ঘুরে রে কত গা চকলেট খালি গোল গোল ঘুরে যায়, গোল গোল ঘুরে যায় রে, দেখো শুধু গোল গোল ঘুরে।
তারপরে এই যে বুসা বললো আমার ছেলে কি একটা বন্দুক নিয়ে কি একটা গুলি মারে না কি করে, শুধু দেখে ফেলে রে বাবা বাবা। দেখার পরে আমার বলি চল এবার ঘরের দিকে রওনা হ, ভিড় হয়ে যায় রে পর পর, ঘরের দিকে এবার রওনা হ, বেশিক্ষণ আর থাকা যাবে না, যত বেশিক্ষণ থাকবে তত বাচ্চা কইবে চলো এটা নেবো ওটা নেবো, তার থেকে বাবু চল ঘর চল। হ্যাঁ দেখো আবার চলে এলি কোথায় গো, পেডিকিওর করতে। দেখো মাছগুলো শুধু ভাবছে কতবা আমরা পেডিকিওর করব, পা ঝুলিয়ে দাও তারা শুধু আপনি আপ পেডিকিওর করবে। তোমার ক্রিম লাগাইতে হবে নি গো, এই মাছগুলো সব তোমার পা খেয়া খেয়া লিবে, পেডিকিওর করে দিবে তোমার, কত সুন্দর আরাম পাবো তুমি। মাছগা শুধু দেখে রে দেখছো, মাছগা শুধু পাটা চুবিয়া দাও না, পাগুলাকে খেয়ে নেবে। এ তারপরে চলে আসি দেখো এই যে একটা দেখেছে ছেলে, বলে চলো হ্যান্ডশেক করে আসি। দেখো মেয়েও গেছে আবার ছেলেও চলে গেলো, মেয়েরও ভয় নেই গো, ছেলেরও ভয় নেই আর মেয়েরও ভয় নেই, বলে মানুষটা তো যাই আমরা। তারপরে যাও, আমাকে অনেকবার খালি বলছে তুমি একলা নাকি লিফটে উঠতে পারোনি বাবা, আমি নাকি একলা চড়তে পারিনি। তাই আবার হাজব্যান্ডকে দেখাই, বলি দেখো আমি একলা উঠতে পারছি কি উঠতে পারিনি, কীরকম লাগছে দেখো তো, আমি নাকি একলা উঠতে পারিনি, সব সময় আমি নাকি ভয় করি। বাবারে বাবা, আমার ছেলে মেয়ে একলা উঠে যায়, আমি উঠতে পারবো নি দেখো। তারপরে দেখো খালি ভূত বাংলা যাবে, ভূত বাংলা, ভূত বাংলার পাশে এসে আমার তো কি ভয় লাগছে, ছেলে তো হাঁ কেড়ে রয়েইছে, বলে মা এটা কি গো কাতান নাকি দা কাটবে লাগছে। আমি বলি যাইনি কি রাখছে দেয়। আর মেয়ে সেনা শুধু টেয়া টেয়া লিয়া চলে যাবে, চলো যে টায়া টায়ে রে শুধু চলো ভূত বাংলা দেখতে যাবো। আমি একে ভয় করি ভূত বাংলা দেখতে, আর তার ভয় নেই, শুধু ভূত বাংলা দেখতে যাবে। আমি বলি থাক তোর ভূত বাংলা, তোকে ভূত বাংলা দেখতে হবে, তুই ঘর চল আগে, ভূত বাংলা দেখবি, রাতে তোকে ভূত বাংলা দেখিয়ে দিব। তারপরে ওখানেও আবার চলে আইলি, যাও তো আইলি পাই হোসেন সাগরের দিকে। আমি বলি চলো একটু হাওয়া টাওয়া লেই হোসেন সাগরে। বাবা হোসেন সাগরে তো যাই সব সময়, বেশিরভাগই হোসেন সাগরে যাই। এই চার বছর হয়ে গেল আমার এখানে হোসেন সাগর আসছি মনে হয় সাত আটবার হয়ে গেল। হ্যাঁ তারপরে দেখো কত সুন্দর লাগছে প্রদীপটা, কত সুন্দর লাগছে বলো তো। তারপরে হোসেন সাগরে তো এই তো ঢুকিয়ে আলি, ঢুকিয়া দেখি এত তো গরম লাগছে, সে সকালবেলা তো রোদ ছিল নি, বাড়িয়ে আসছি। তারপরে এসে দেখি বাবা বাবা কি রোদ গো, দাঁড়াইতে পারিনি গো। তারপরে এই যে দেখো এনে ঢং করে কি ফটো টটো করে ফেলে রে, দেখতেও পাইনি কি ফটো করে রে। আর এই যে একধারে তো ঝর্ণার মতন জল খালি পড়েই যায় রে, পড়েই যায়। আর এদিকে বাচ্চাদের জন্য খেলার জিনিস লাগানো আছে। এই দেখো বোটটা এই যে চলে এলো, দেখছো আজ কি ভিড় দেখছো, আজ রবিবার না তাই কি ভিড়।
চলো সবাই একটু ভালো থেকো আর সুস্থ থেকো। আমি না আজ একটু মেদিনীপুরের কথা বললি, আমার ঘরের কথা বললি, কেউ মনে কিছু করনি। আমানকার পাড়া গাঁয়ে এরকম কথা বলে আমাকে অনেকে বলছিল তুমি একটু পাড়া গাঁয়ের কথা বলো, মেদিনীপুরের একটু কথা বলো, তাই তোমাকে একটু মেদিনীপুরের কথা বলে আর শুনাইলি। আর যদি ভালো লাগে কমেন্ট করব, শেয়ার করব, সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটা। চলো বাই, টাটা আজকের মতন। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।